শপথ অনুষ্ঠান চলছে। আমি আছি এখন সংসদ ভবনের একেবারে কাছে, যেহেতু আজকে মানে শপথ অনুষ্ঠান, লোকে লোকারণ্য চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন। সারা দেশ থেকে যারা এমপি নির্বাচিত হয়েছেন, যারা ক্যান্ডিডেট, আজকে যারা এমপি হবেন, মন্ত্রী হবেন, তারা এখানে, তার সমর্থকরা এখানে জড়ো হয়েছেন। আর যারা আমাদের দেশটা পরবর্তীতে মানে চালাবেন, তারা আজকে এই মহান সংসদে তারা আপনার এই শপথ নেবেন এবং আশা করছি আগামীতে যেই দেশ পরিচালনা যারা করবেন তারা আমাদের দেশটাকে অত্যন্ত সুন্দর এবং মিলেমিশে এবং চমৎকারভাবে একটা সুন্দর দেশ উপহার দিবেন। আমাদের যিনি প্রধানমন্ত্রী তারেক রহমান আছেন, উনি ব্যাপকভাবে বিজয় লাভ করেছেন। তার মাধ্যমে আমাদের বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে, এটাই আশা করছি। আর দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশ। শপথ অনুষ্ঠান 11টার পরই শুরু হবে। তো অলরেডি যারা আপনার এমপি নির্বাচিত হয়েছেন, তারা সবাই চলে আসছেন ধীরে ধীরে, আমরা দেখতে পাচ্ছি। তো এই সংসদ ভবন থেকে আমাদের জাতির ভাগ্য নির্ধারণ হয়। তো এবারও আশা করছি সংসদ ভবন থেকে যারা এই দেশটাকে পরিচালনা করবেন, নেতৃত্ব দিবেন, তারা এই দেশের মাটি ও মানুষের ভাষা বুঝবেন এবং মাটি ও মানুষের কথা শুনবেন এবং মাটি ও মানুষের পক্ষে কাজ করবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, একটা আনন্দঘন পরিবেশ। দীর্ঘদিন এই সংসদ অচল ছিল, এখন আবার এই সংসদ প্রাণবন্ত হবে এবং সচল হচ্ছে। তো আমরা দর্শক, 21 নং ওয়ার্ডের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আমাদের সাথে আছেন 21 নং ওয়ার্ডের সাবেক জনপ্রিয় কাউন্সিলর আব্দুল হান্নান সরকার, আমাদের সাথে আছেন আবুল কালাম ভাই, সেলিম ভাই, গনি ভাই, রোমেন ভাই, রাসেল ভাই, আমাদের এই যে কাজল প্রধান ভাই আছেন, উনিও আমাদের সাথে যুক্ত হয়েছেন। এই যে আমাদের রোমেন ভাই আছেন। দর্শক, আজকে এই আমরা এই সংসদ ভবনে দেখেন, মানে অন্যরকম একটা মুহূর্ত। কেউ ড্রোন ওড়াচ্ছে, কেউ মানে ইউটিউবে ভিডিও বানাচ্ছে, ফানি ভিডিও বানাচ্ছে, কেউ দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নানান রকম ভিডিও বানাচ্ছে। এগুলো দেখার মতো, চোখে পড়ার মতো। অনেক দিন সংসদ যেহেতু মানে কার্যক্রম ছিল না, হঠাৎ করে আবার এই সংসদটা প্রাণবন্ত হয়ে যাচ্ছে। তো আশা করছি আমাদের দেশ এই সংসদ থেকে যারা নেতৃত্ব দিবেন তারা একেবারে প্রান্তিক লেভেলের যারা মানুষ আছেন তাদের ভাষা এবং তাদের মাটি ও মানুষের কথাগুলো তারা বুঝতে পারবেন এবং যা বুঝে সেই অনুযায়ী দেশ পরিচালনা করবেন। তো আমাদের সাথে আছেন এই মুহূর্তে আব্দুল হান্নান সরকার, 21 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। আপনি দুই একটা কথায় যদি বলেন যে আগামীর দেশ কেমন হবে আশা করছেন?
শুনেন, আগামী দেশ ভালো হবে। আমাদের যোগ্য নেতৃত্ব তারেক রহমান, তার বাপে ছিল রাষ্ট্রপতি, তার মা তিনবার প্রধানমন্ত্রী, সে তার ছেলে হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। আমি মনে করি প্রধানমন্ত্রী হিসাবে তারেক রহমানকে আমরা বলবো, সন্ত্রাস, মাদক এবং ইভটিজিং, চাঁদাবাজি, দুর্নীতিবাজ, এদেরকে ঠাঁই দেওয়া যাবে না। আমরা সুন্দর দেশ চাই। আগামীতে বাংলাদেশ একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে জনগণ শান্তিতে বসবাস করবে, এটা আমাদের মূল লক্ষ্য।
দর্শক, এটাই আসলে আমাদের কামনা, কারণ এখানে আমরা সবাই মিলেমিশে কে কোন দল করেছে, কে কোন কাজ করেছে, এটা দেখার বিষয় না। এখন যেহেতু আমরা ক্ষমতায় মানে চলে এসেছেন যারা, তারা মনে রাখতে হবে যে এই দেশ আমাদের এবং সবাই মিলেমিশে কাজ করলে দেশের উন্নতি দ্রুত বেগে হবে। তো আমাদের রোমেন ভাই দুই একটা কথা যদি বলেন একবারে সংক্ষেপে।
আসলে এতটুকুই কথা, আগামী দেশ হবে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের এবং নেতৃত্বে থাকবেন ইনশাল্লাহ জনাব তারেক রহমান।
এই যে আমাদের এই কাজল ভাই, দুই একটা কথা বলেন, কি কেমন দেশ চান?
শান্তিপ্রিয় দেশ চাই, সন্ত্রাসমুক্ত চাই, মাদকমুক্ত চাই, ঠান্ডা মুক্তই চাই। এই সবাই মিলেমিশে যাতে সন্ত্রাস না থাকে, সবাই মিলেমিশে ভাই বেরাদার সবাই একসাথে শান্তিভাবে থাকতে চাই।
মানে সবাই
সারা বাংলাদেশের মানুষ শান্তি চায়।
এই যে আমাদের প্রিয় আমির ভাই আছেন, আমির ভাই দুই একটা কথা যদি বলতেন, কেমন দেশ চান?
আমি চাই এই বাংলাদেশ সোনার মানুষ, সোনার দেশ, এই সোনার মতন থাকুক। বাংলাদেশের যে জনগণ তারেক রহমান যে ধরনের আশ্বাস দিয়েছে, আশা করি এই ধরনের এই কার্যক্রমের লগে কথা কাজে যদি মিল থাকে, আমরা জাতীয়বাদী দল আজীবন সবাই জনগণ আমাদের বুকে রাখবে। এই নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এবং সংস্কৃতি কর্মী হিসাবে এটাই বলতে চাই যে আমাদের দেশটা সুন্দর হবে, কেউ সহিংসতা করব না, কেউ কাউকে মানে যে যে দলই করেছে, যে যাই করেছে, এগুলো নিয়ে আর মাতামাতি করব না। আমরা সামনে চেষ্টা করব যে আমাদের দেশটা কিভাবে এগিয়ে যায় এবং এই দেশের মানে এই দেশটা কিভাবে উন্নতি হয়। সবাই মিলেমিশে যখন আমরা কাজ করব, তখনই এই দেশ দ্রুত বেগে উন্নতি হবে এবং আশা করছি দেশের মানুষ সুখে শান্তিতে থাকতে পারবে। কালাম ভাই, দুই একটা লাইন, দুই একটা কথা বলেন।
আসসালামু আলাইকুম।
দেশটা কেমন চান?
ইনশাল্লাহ আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বে সন্ত্রাসমুক্ত এবং মাদকমুক্ত, ইভটিজিং মুক্ত আমরা বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম।
ধন্যবাদ। গনি ভাই, কেমন দেশ চান গনি ভাই?
আসসালামু আলাইকুম। আমরা তো যেরকম আশা করছিলাম, যারে চেয়েছিলাম তারে পাইছি ইনশাল্লাহ। তার কাছে আমরা এটাও আশা করি যে জনাব তারেক রহমান তার যেরকম জনপ্রিয়, যেরকম মানুষ আশা ভরসা করে তারে চেয়েছিল, যেরকম পেয়েছে সেরকমভাবে যাতে সে দেশটা পরিচালনা করে, আমরা এটাই আশা করি। সুন্দর মতো আমরা দেশে বসবাস করতে চাই, আমরা সুন্দর শান্তি শৃঙ্খলার দেশ চাই।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রাসেল ভাই। মানে কেমন দেশ চান? শুধু বলুন। ভালো দেশ চান তো নাকি অশান্তি দেশ চান?
না না না, অবশ্যই আমরা ভালো দেশ চাই, সন্ত্রাস মুক্ত চাই, চাঁদাবাজি মুক্ত চাই। ইনশাল্লাহ তারেক রহমান এটা করবে, আমাদের এই বিশ্বাস।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো আমি দর্শক সংস্কৃতি কর্মী হিসাবে এটাই কামনা করি যে দেশটা সবাই আমরা মিলেমিশে থাকবো, হানাহানি ভেদাভেদ ভুলে গিয়ে অতীতের সব গ্লানি মুছে এ দেশটা আবারও এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আমি Actor Khalid আপনাদের সাথে আছি সংসদ ভবন চত্বর থেকে।